তো হাই বন্ধুরা, এরকম ধরনের 3D animation cartoon video কিন্তু ইনস্টাগ্রামে খুবই ভাইরাল চলছে। আর এইরকম ধরনের 3D animation video কিন্তু আমার ভিডিও কিন্তু মিলিয়নে গেছে। আর এইরকম ধরনের 3D animation video বানাতে পারবে তোমরা খুবই সহজে, তাও আমি আবার তোমাদেরকে ফ্রিতে শেখাতে চলেছি 5 মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি একদম সম্পূর্ণ এই কোর্সটা পুরো ফ্রিতে শেখাতে চলেছি। আর এইরকম ধরনের ভিডিও বানিয়ে কিন্তু তোমরাও ইনস্টাগ্রামে ভাইরাল হতে পারবে এবং চান্সটা খুবই 100% 100 থাকবে। আর এইরকম ধরনের 3D animation video তোমরা কোথা থেকে ডাউনলোড করে কীভাবে করবে সেইটা আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস বলতে চলেছি। তার আগে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো চলো আর বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's start. সবার প্রথমে তোমরা তোমাদের ফোনের হোম স্ক্রিনে আসবে। হোম স্ক্রিনে আসার পর এখান থেকে VN অ্যাপসটাকে ওপেন করে নেবে। তো ওপেন করে নেওয়ার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করার পর নিউ প্রজেক্টে ক্লিক করবে। নিউ প্রজেক্টে ক্লিক করলে তোমাদের এখানে গ্যালারিটা ওপেন হয়ে চলে আসবে। ওপেন হয়ে আসার পর তোমরা যে ভিডিওগুলো এখান থেকে 3D ভিডিওর মধ্যে বা তোমাদের যে কোনো ভিডিও এখান থেকে এডিট করতে চাইলে এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমাদের ভিডিওগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নিয়েছি। তো জাস্ট এইবার আমরা এখান থেকে অডিও সেকশানে ক্লিক করব। অডিও সেকশানে ক্লিক করার পর মাই মিউজিকে যাব। আসার পর এখানে ক্লিক করলে তোমাদের মিউজিকগুলো এখানে অ্যাড করবে। তো অ্যাড করার পর প্লাস আইকনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে বিটও অ্যাড করে নেবে, ঠিক আছে। তো আমি বিটটা দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো জাস্ট আমি বিটের মধ্যে মানে অডিওর মধ্যে বিটগুলো বুস্ট করে নিয়েছি। জাস্ট আমি এইবার একটু ভিডিওটাকে প্লে করে দেখব কোথায় কীভাবে বিটটা মানে বুস্ট করাতে হবে, ঠিকঠাকভাবে ভিডিওটা অ্যাডজাস্ট করতে হবে। তো আমি ভিডিওটা এইটাকে একটু অডিও বড় করব। তো করে নেওয়ার পর এখান থেকে কাট করব। কাট করার পর আবারও এদিকে দেখব কোন সিনটা ঠিকঠাক আছে কি না। তো এখান থেকে আমরা এখান থেকে একটা সিন অ্যাড করব, এখানে কাট করে নেবে।
তো কাট করে নেওয়ার পর এখানে একটা কাট করব। কাট করে নেওয়ার পর মিডলের ভিডিওটাকে ডিলিট করে দেবো। তো প্রত্যেকটা বিটে বিটে এইরকম আমাদের ভিডিওটাগুলোকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। তো জাস্ট এখান থেকে করে নেবো, সব কটা ভিডিওর মধ্যে বিট অ্যাড করে নেবো। বিটের সোজা সোজা ভিডিওগুলোকে ঠিকঠাকভাবে অ্যাড করে নেবো, ঠিক আছে।
তো এইবার আমরা এদিকে স্ক্রল করব, এদিকে স্ক্রল করার পর এখানে কাট করে নেবো। কাট করে নেওয়ার পর এই পার্টটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। তো এইটাকে আমরা এই বিটের সোজা আমরা অ্যাড করে নেবো এখানে। তো এখানে একটা বিটের মধ্যে আমরা এই বিটটা আমরা অ্যাড করব। অ্যাড করার পর এইটা কাট করে দেবো। তো কাট করে দেওয়ার পর এই ভিডিওটা আমাদের এখানে চলে আসছে। তো এখান থেকে আবারও এখানে কাট করে নেবো। তো কাট করে নেওয়ার পর এই যে আবারও যে পরবর্তী যে ভিডিওটা আসছে মিডিলেরটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দিলে একটার পর একটা ভিডিওগুলো ম্যাচ খেয়ে যাবে। তো জাস্ট এইবার আমরা এখান থেকে একটু ভালো করে চেক করে দেখে নেব। তো আবারও এই বিটটা আমরা এখান থেকে কাট করে নেবো। কাট করে নেওয়ার পর এখানেও আমরা কাট করে নেবো, মিডিয়াটাকে ডিলিট করে দেবো। তো ডিলিট করে দেওয়ার পর আবারও আমরা এই বিটটায় চলে আসবো। বিটে আসার পর আমাদের এই যে অ্যানিমেশন যে ভিডিওটা আছে এইটাকেও আমরা এখান থেকে কাট করে ডিলিট করে দেবো। তো একটার পর একটা আমাদের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এইরকমভাবে তোমরাও ঠিকঠাকভাবে তোমাদের ভিডিওর মধ্যে অ্যাড করে নেবে। তো দেখতে পাচ্ছ এটাকে আমরা অ্যাড করে নেব। তো এটাকে আমরা এই বিট পর্যন্ত আবার রাখবো, রাখার পর এইটাকে থেকে ডিলিট করবো, ঠিক আছে। হ্যাঁ বাস। তো দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটা এখানে অনেকটা কমপ্লিট হয়ে আসছে। তো এই যে এক্সট্রা যে এটা আছে এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পর ভিডিওটা একবার ঠিকঠাকভাবে প্লে করে দেখিয়ে নেবো, ঠিকঠাক বিটগুলোকে আমরা অ্যাড করেছি কিনা ভিডিওর মধ্যে। তো হিসাব মতন সবই ঠিক আছে। তো এইবার আমরা এখানে যে কাটগুলো করেছিলাম এখানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর ট্রানজেকশান ইফেক্ট আমরা অ্যাড করে নেব প্রত্যেকটাতে, ঠিক আছে। তোমরা তোমাদের ভিডিওর মধ্যে এরকম ট্রানজ্যাকশান ইফেক্ট অ্যাড করে নেবে। তো ভিডিওর লাস্টে এমন কিছু তোমাদেরকে আমি বলতে চলেছি যেটা আজ পর্যন্ত তোমাদেরকে কোনো ইউটিউবার বলতে চায়নি বা বলবেও না কখনো। তো সেই একটা এমনই এডিটিং, সেটা ইনস্টাগ্রামে কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে ভাইরাল চলছে। তো তোমাদেরকে দেখাবো লাস্টে ওটা, ঠিক আছে? তোমরা দেখবে, দেখার পর যদি তোমরা ওরকম ধরনের এডিট শিখতে চাও তাহলে আমাকে কিন্তু কমেন্ট করবে, আর কমেন্টে পার্ট 2 বলে অবশ্যই লিখবে। আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আর তোমরা না যদি লাইক সাবস্ক্রাইব করো, ঠিক আছে, তাহলে কিন্তু ভিডিও বানাতে আমাদের একদম মানে ভিডিও বানানোর মোটিভেশানটা না একদম পুরো ডাউন হয়ে যায়। তোমরা যদি একটা লাইক আর কমেন্ট করো না, তাহলে আমাদের ভিডিও বানানোর মোটিভেশানটা না আরও বাড়িয়ে দেয়। আমি কিন্তু বেশি দিন ইউটিউব চালাচ্ছি না, এই হালফিলে আমি ইউটিউব করছি এবং আমার বাড়ির অবস্থা এবং পরিস্থিতি খুবই খারাপ, তাই আমি কাজের শেষে ইউটিউব চ্যানেলটাকেও চালাই এবং এডিট শিখি বা তোমাদেরকেও আমি শেখানোর চেষ্টা করি। আমার কাছে কোনো দামি ল্যাপটপ বা দামি কোনো ফোন নেই, আমার কাছে একটা 10,000 নর্মাল ফোন দিয়ে আমি ক্যাপকাট বা VN apps দিয়ে বা ভিটা দিয়ে আমরা এডিট শেখাই, ঠিক আছে? তো জাস্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং যদি কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করো, কারণ তোমাদের লাইক সাপোর্ট আমাকে অবশ্যই মোটিভেশানের দিকে নিয়ে যায় এবং আমাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবে এবং তোমাদেরকেও আমি পরবর্তীকালে আরও ভালো ভালো এইরকম ভিডিও দিতে পারবো। তো জাস্ট এখানে আমাদের ভিডিও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমরা এখান থেকে ভিডিওটাকে এক্সপোর্ট করে নেব, ঠিক আছে? তো চলো এখান থেকে আমরা এক্সপোর্ট করে নেব।